আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সকলে ভালো আছেন। বন্ধুরা, আমি আপনাদেরকে আজকে দেখাবো সিজন টু এ কিভাবে কাজ করতে হয়, ঠিক আছে? তো কিভাবে কি করতে হয় আমি দেখাবো। আর আমার চ্যানেলটিতে যদি আপনারা নতুন হয়ে থাকেন, আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন নতুন নতুন আপডেটের জন্য, ঠিক আছে? তো সর্বপ্রথম আমরা freelix সাইটটির সাইটটিতে প্রবেশ করব। freelix সাইটটির লিঙ্কটা আপনারা লিঙ্কটা ডেসক্রিপশন বা কমেন্ট বক্সে পাবেন, ঠিক আছে? আর যারা যারা আজকে এই সাইটটিতে অ্যাকাউন্ট করবেন আর ভেরিফিকেশন করবেন, তাদের অনেক ভাগ্য ভালো যে আজকে ভেরিফিকেশন ফি দিয়েছে তিরিশ টাকা, ঠিক আছে? তো আপনারা অ্যাকাউন্ট করে অতি তাড়াতাড়ি অ্যাকাউন্টটি ভেরিফাই করে নেবেন। তো আমার এখানে যদি একটু লক্ষ্য করেন, ঠিক আছে, আপনারা যদি একটু লক্ষ্য করেন, আমার এখানে দুইশো পঁচিশ টাকা আছে, ঠিক আছে? এস টু ওয়ালেট বা একশো সত্তর টাকা আছে। হুম, তা আপনারা একটু দেখেন, আমরা সর্বপ্রথম আমরা রিমোট জব যে আছে, রিমোট জবটাতে কিভাবে কাজ করবেন এটা দেখিয়ে দেব, ঠিক আছে? তো আমরা রিমোট জবে চাপ দিয়েছি। এখন রিমোট জব কোথায় কোথায় ক্লিক করবেন আবারও দেখিয়ে দিই, ঠিক আছে? তো এই যে রিমোট যে অপশনটা আছে, রিমোট জব, সেই রিমোট জবে ক্লিক করব। রিমোট জবে ক্লিক করার পর এই যে রিমোট জব যে লেখা আছে, এই রিমোট জবে আবার এই যে আমাদের অ্যাকাউন্টটা কিন্তু ভেরিফাই, ঠিক আছে? তো আপনারা যারা যারা ভেরিফাই করেননি তাড়াতাড়ি ভেরিফাই করে দেবেন। টেলিগ্রামে জয়েন হয়ে থাকবেন, ওখানে আপডেট দেওয়া আছে কত করে আজকে ভেরিফাই। যারা যারা ভেরিফাই করছেন তারা তো অবশ্যই এখন কাজটি করবেন। এখন আমরা এই যে গো টু জব যে অপশনটা আছে, এটা গো টু জব, এই গো টু জবে ক্লিক করব। ক্লিক করার জন্য একটা করে আপনি কাজ করবেন, একশো সত্তর টাকা করে পাবেন, ঠিক আছে? প্রতিদিনে একশো সত্তর টাকা করে পাবেন। তো প্রথম তিন দিন যদি আপনারা রানিংয়ে থাকতে পারেন, তাহলে আপনাদেরকে তিন দিনে একশো সত্তর করে দেওয়া হবে, তিন দিনের পর থেকে দুইশো পঞ্চাশ করে দেওয়া হবে কাজের মূল্য, ঠিক আছে? তো আপনারা তাড়াতাড়ি কাজটিতে জয়েন হয়ে নেন। আমরা একটু ওয়েট করি। একটা কাজ সম্পূর্ণ হয়েছে। এই যে এই অপশনটা আছে, এটাতে ক্লিক করে আমাদের মেলগুলো বসাতে হবে, ঠিক আছে? এগুলাতে সেম একই কাজ, এই যে সবগুলোতে ক্লিক করবেন।
একটু ওয়েট করবেন ভাই। দুইটা শেষ, এইরকম পাঁচটা আছে, ঠিক আছে, পাঁচটা ছয়টা আছে, অল্প একটু সময় লাগবে। ধৈর্য সহকারে একটু ভিডিওগুলো দেখি না টেনে। আর মাত্র দুটো আছে। আমার ভিডিওটা একটু লং হতে পারে, ঠিক আছে, তো করার কিছু নাই, ভিডিওটা সম্পূর্ণ দেখাচ্ছি কারণ আপনাদের বুঝতে যেন ভালো হয়। আরেকটা আছে, এখান এখন আপনাদেরকে এখানে যে সার্ভার সিকিউরিটি কি যে আছে এখানে একটু ফলো করেন, ঠিক আছে। সার্ভার সিকিউরিটি কোড কি আর এপি কি যে আছে, এই যে এটা টেলিগ্রামে দেওয়া থাকবে, ঠিক আছে। সেখান থেকে আপনারা কপি করে এনে এখানে বসিয়ে দিবেন, হয়ে যাবে। এখন আমরা এপি কিটা নিয়ে আসব, এটা কিন্তু আমাদের টেলিগ্রামে দেওয়া থাকবে। আমরা দুটো কপি করে নিলাম। এখানে কিন্তু আপনাদের নাম নাম্বারটা দিতে হবে, ঠিক আছে।
আপনাকে এখানে কিন্তু কোড দিতে হবে। কোড কোডটা আপনারা আমার টেলিগ্রামে কিন্তু পাবেন। এই যে কোডিং কোডটা কপি কপি করে খালি আপনারা এনে এখানে বসিয়ে দেবেন, ঠিক আছে, পেস্ট করে দেবেন। হয়ে গেছে কাজ। এই যে এখন সাবমিট করে দিলে আমাদের কাজ সম্পূর্ণ হয়ে যাবে। কাজ কিন্তু হয়ে গেছে। তাহলে আপনারা কিভাবে কাজ করবেন আপনারা তো বুঝতে পারলেন। তো এই আমার চ্যানেলটিতে যদি আপনারা নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আর কিভাবে উইথড্র করতে হয় আমি তো দেখিয়ে দিছি, ঠিক আছে। তো আবারও যদি আপনারা বুঝতে না পারেন তাহলে আমাকে জানাবেন, আমি অবশ্যই আপনাদেরকে আবারও উইথড্র কিভাবে করতে হয় আমি আবারও বলে দেব। ধন্যবাদ। এখন আমার দেখেন ব্যালেন্স তিনশো পঁচানব্বই টাকা, দেখছেন তিনশো পঁচানব্বই টাকা। তো ভিডিও এতটুকুই। আসসালামু আলাইকুম।